গাঞ্জাটা তো মানুষে বানায়, বানাইছে? ভাই, গাঞ্জা গাছ কি মানুষে বানাইছে? কথা কয় না, কথা কয় না। আরো জোরে কর, আরো জোরে কর। সত্য উদ্ঘাটন করবে ইনশাআল্লাহ। আলোচনা তো আলোচনায় কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর পবিত্র
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, মাঝে মাঝে মনটা এত বেশি ব্যথিত হয়ে যায় যে আসলে এর কোনো সীমা থাকে না এবং মেজাজটা এত বেশি খারাপ হয়ে যায় যে এটা মানে কন্ট্রোল করা মুশকিল। তো এই যে আপনারা একটা
আলোচনা তো আলোচনায়।
একটা লোককে আপনারা দেখতে পাইতেছেন, আপনারা চেহারাটা দেখেই বুঝতে পারতেছেন যে এটা চেহারাটা মোটামুটি যেন মনে হয় যে তিন বেলায় আর কি ওই যে হাতের মধ্যে যে ডলে তিন বেলা হয়তো এগুলা সেবন করে, এর অবস্থা দেখে মনে হয় যে দেখেন মানে চেহারাটা দেখে বুঝতে পারতেছেন এর কি যেন একটা নাম, কি যেন জালালি এর নাম। তো সে বলতেছে গাঞ্জা গাছ তো আর মানুষে বানায় নাই, আজকে সত্যটা উদ্ঘাটন করে ফেলাম। মানে এই গাঞ্জা গাছের একটা সত্য আছে, তো এই গাঞ্জা গাছের সত্যটা আসলে কি সেটা উদ্ভা মানে উদ্ঘাটন করে ফেলবো। আসলে এরা এমন কিছু কথাবার্তা বলে যেগুলো আপনি ধারণাও করতে পারবেন না। এটা একজন মুসলমান, সাধারণ মুসলমান তো এটা বলতেই পারে না, আর আলেম তো আরো দূরের কথা। একজন সাধারণ মুসলমানও যে কথা বলতে পারে না, একজন আলেম তো দূরের কথা। তারা এই সমস্ত কথাগুলা হাজারো মানুষের সামনে মাহফিলের ময়দানে স্টেজের মধ্যে বসে বলে। তো এই কথাটা সে যেটা বলতেছে আপনারা শুনে হয়তো চমকে যাবেন। এই যে গাঞ্জার যে গাছটা, এটা ও সে বলতেছে এটা তো মানুষে বানায় নাই, আল্লাহ বানাইছে, তো এটা কই থেকে আসলো বা গাঞ্জার গাছটা কি, এই ব্যাপারে সে আজকে বলবে, সত্যকে উদ্ঘাটন করবে। আসেন আমরা একটু শুনে আসি সে আসলে কি বুঝাইতে চায়।
গাঞ্জাটা তো মানুষে বানায়, বানাইছে? ভাই, গাঞ্জা গাছ কি মানুষে বানাইছে? কথা কয় না, কথা কয় না। আরো জোরে কর, আরো জোরে কর। সত্য উদ্ঘাটন করবে ইনশাআল্লাহ।
সত্য আজকে উদ্ঘাটন করবো ইনশাআল্লাহ।
আলোচনা তো আলোচনায় কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর পবিত্র ক্ষমতা বলে এই গাছটা হয়েছে, কিন্তু শরীয়তে নিষেধ করেছে। কারণ কি? এটা খাইলে তোমার জ্ঞান শক্তি থাকবে না, অন্য চিন্তায় চলে যাবে। যার কারণে ওয়াজকুরুনি পাগলা বলতেছেন, তাবাররুকা উজালাহু ওয়া নাবিয়্যাকা মিন বাদিহি ওয়া নুল আজলা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দান করার জন্য, বাহিরি বাতিনি একটা দান করার জন্য পাওয়ার মন দিয়ে দেন। আমার নবী পাওয়ার পাওয়ার কারণে একটা পাতা গজাইছিল, সেই পাতায় গজানোর
সে বলতেছে ওয়াজ করুনি রহমতুল্লাহি আলাইহি, তিনি নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, সে একটা আরবি বললো এখানে, এটা আসলে কি আরবি বললো সে এটা সে নিজেও জানে না। আর এগুলো তো আসলে আলেম না, এরা হচ্ছে এই মানে দুই এক দুই চার দিন কিছু মাদ্রাসায় একটু ঠক ঠক করছে, পীরের পুলা। তো এখন সে মাথায় একটা টুপি দিছে, দেখেন টুপির সাইজটা আর ওই যে পাঞ্জাবির সাইজটা দেখেন, চুল কয়টা রাখছে, একদম বজরদস্ত ইবলিশে আজম হয়ে গেছে। তো এই ইবলিশে আজম বলতেছে যে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি তিনি নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে ধ্যান করার জন্য আমাকে একটা পাওয়ার দেন।
তো এই কথা বলার পরে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, তো ধ্যান করার জন্য একটা পাওয়ার আসলো। পাওয়ারটা কোথায় আসলো একটু শুনেন।
একটা গাছ উৎপন্ন হলো, সেই গাছটাকে হঠাৎ করে পাক পাঞ্জাতনের একজন মা ফাতেমার কলিজার মধ্যে দিয়ে দিলেন। মা ফাতেমা যখন দুধ আপনার সন্তানের জন্য রাখলেন, সন্তান খাবে, সন্তান ভক্ষণ করবে, ভক্ষণ করতে পারে নাই। তৎক্ষণিক মাওলা আলী এসে সেই দুধটা ভক্ষণ করলেন। ফাতেমা বলল, কি করলা কি করলা, এটা তো আমার বুকের দুধ ছিল সন্তানের জন্য রাখার জন্য, তুমি কি করলা? সাথে সাথে মাওলা আলী বমি করে দিলেন। বমি থেকেই সেই গাঞ্জা গাছটা উৎপন্ন হয়েছে। চলে চলে কি বলা যাবে না? আল্লাহু আকবার। হ্যাঁ, প্রত্যেকটা গাছে রহস্য রয়েছে, কিন্তু গাঞ্জাটা তো মানুষে বানায়।
হ্যাঁ, আপনারা শুনতে পেলেন কি বলার আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবুশ শায়াতিনি ফি জুসমানি ইনস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে হাদিসটা বর্ণিত হয়েছে যে আমার পরে এমন কিছু অনুসরণীয় ব্যক্তি আসবে যারা আমি নবীর সুন্নাহকে অনুসরণ করবে না, লা ইয়াহতাদুনা বিহুদায়া, আমি নবীর হেদায়েত তারা অনুসরণ করবে না, ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি, এবং আমি নবীর সুন্নাহকে তারা অনুসরণ করবে না। তারা এমন হবে যে তাদের ভিতরটা হবে শয়তান আর বাহিরের সুরতটা হবে মানুষ। তাকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবুশ শায়াতিনি ফি জুসমানি ইনস। তাদের ভিতরটা হবে শয়তান আর বাইরের সুরতটা হবে মানুষের। তো এই কথাবার্তা শুনে এই লোকটাকে দেখে আপনাদের কি মনে হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন এদের শানে এই কথাটা বলেছেন, যেন এরাই হচ্ছে হাদিসের মেসদাক। দেখেন কিরকম একটা পরিস্থিতি, কি বলতেছে সে। এবং সহিহ বুখারীর সম্ভবত সাঁইত্রিশশো আটত্রিশ, আমার ঠিক নম্বরটা মনে পড়তেছে না, সহিহ বুখারীতে হাদিসটা বর্ণিত হয়েছে, লম্বা একটা হাদিস, হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। সেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভবিষ্যৎ জামানার ভালো মন্দ সম্পর্কে জিজ্ঞেস করেছেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা সময় তোমাদের সামনে আসবে যে দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কাযাফুহুম ফিহা, যা একদল ব্যক্তি জাহান্নামের দিকে মানুষকে ডাকবে, একদল ব্যক্তি দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, একদল ব্যক্তি জাহান্নামের দিকে মানুষকে ডাকবে, আর তাদের ডাকে যারা সাড়া দিবে তারা জাহান্নামে নিপতিত হবে। তো মনে হয় এরাই হচ্ছে সেই লোক যারা আজকে মানুষদেরকে, ইমানদারদেরকে জাহান্নামের দিকে ডাকতেছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। তো সে কি বলতেছে? সে বলতেছে যখন হযরত আহ ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই ধ্যান করার জন্য একটা পাওয়ার চাইলেন, শক্তি চাইলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা পাওয়ার দিলেন, শক্তি দিলেন, এটা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা দিলেন। আর এটা পাক পাঞ্জাতনের মধ্যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিনার মধ্যে দেওয়া হলো, মানে তার বুকের মধ্যে দেওয়া হলো দুধ আকারে। তো এই ঘটনাটা এরা এইভাবে বলে, এখানে এই আহ ইবলিশে আজম কথাটা খুব সংক্ষেপ করে বলেছে। তো এই নমরুদের ছেলেরা এরকম ভাবে বলে যে এটা আমি আবার জানি কেমনে, আমি যখন এই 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 সুন্নিদের ভিতরে ছিলাম তখন এগুলো আমি বিশ্বাস করতাম এবং এগুলো আমি বয়ান করতাম এক সময়। আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে এনেছেন, আলহামদুলিল্লাহ।
তো এখানে গল্পটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন কোন একটা যুদ্ধের সফরে সফরে আর তিনি ফিরে যখন আসছেন প্রচন্ড পিপাসিত, তখন তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দুধ পানি চাইছেন যে একটু পানি দাও আমাকে। তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি নাই ঘরে, আনার জন্য গেছেন। তো ইতোমধ্যেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখেন ঘরের এক কোণায় একটা বাটি দেখা যায়, আর বাটির মধ্যে কিছু দুধ রাখা আছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করছেন এটা হয়তো উটের দুধ বা বকরির দুধ এরকম কিছু, তো এটা তিনি মুখে দিছেন, কেবল মুখের মধ্যে ঢালছেন, এখন গিলবেন। এই মুহূর্তে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসছেন, এসে বলতেছে আরে কি করতেছেন কি করতেছেন, এটা তো আসলে বকরির বা ইয়ার দুধ না, এটা তো আমার স্তন থেকে রাখছি হাসান হোসাইনের জন্য, নাউযুবিল্লাহি মিন যালিক। তো তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধটাকে ফালাই দিয়েছেন, বমি করে ওই যে কুলি করে ফালাই দিলেন। তো কুলি করে যখন ফালাই দিলেন তখন এই দুধ নাকি আল্লাহ তাআলার কাছে মানে ফরিয়াদ করলো যে আপনি তো আমাকে মহা মানুষের দুধ বানাইছেন, তো আমাকে এখন কি করবেন? তো তখন ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছিলেন হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি যে পাওয়ার চাইছিলেন, এই জন্য এই গাঞ্জার গাছকে বানিয়ে দেওয়া হলো। তার মানে দুধ হচ্ছে গাঞ্জার গাছ, এই জন্য এরা গাঞ্জাকে গাঞ্জা বলে না, এরা সিদ্ধি বলে, সিদ্ধি খেয়ে শুদ্ধ হবে। তার মানে এই গাঞ্জা হচ্ছে এটা কোনো গাছ না, এটা হচ্ছে ওই পবিত্র গাছ, নাউযুবিল্লাহি মিন যালিক, যেটা হচ্ছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ, নাউযুবিল্লাহি মিন যালিক। এই কথাটা এতদিন শুনছি আমি এবং বয়ানও করছি আমি নিজেও, যখন ওই মানে ওদের ভিতরে ছিলাম, ওই গুমরাদের ভিতরে ছিলাম, এই ভণ্ড পীরদের ভিতরে ছিলাম, তখন আমি নিজেও এগুলা বলতাম এবং বিশ্বাস করতাম। তো এগুলা যে এই মৌলভীরা বলে, এটা আমি কিছু কিছু মাহফিলে এই বিষয়টা আলোচনা করেছি। কিছু কিছু মানুষ মনে করে যে এটা আমি কি বানায় বলতেছি কিনা। এক এক মাহফিলে একজন ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করছেন, হুজুর এরকম কথা তো জীবনে শুনি না, এটা কি আসলেই আছে নাকি এটা আপনি নিজে ওদের যেহেতু ওখান থেকে বের হয়ে আসছেন তাদের বিরুদ্ধে বলার জন্য, শুধু বিরোধিতা করার জন্য বলেন কিনা? তো আমি বললাম যে না, বিষয়টা তা না, এটা ওরা আসলেই বিশ্বাস করে। এই যে দেখেন এর বাস্তব প্রমাণ, যিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন জামালপুরের এক জায়গায়, যদি আপনি আমার এই কথাটা শুনে থাকেন তাহলে এই ভিডিওটা পাইলে আপনি দেখেন এই যে বাস্তব প্রমাণ। এরকম আরো অনেক প্রমাণ আছে। এরা হচ্ছে এরকম, এরা হচ্ছে বর্তমান জামানার নমরুদের সন্তান, এরা হচ্ছে বর্তমান জামানার সবচাইতে বড় গুমরা, এরাই হচ্ছে বর্তমান জামানার ইবলিশের গোলাম। আর এরা নিজেদেরকে সুন্নি বলে পরিচয় দেয়। তো এই জন্য আমি বলি এরা সুন্নি নামের চুন্নি, এবং এরা হচ্ছে মুনাফিক। এই যে দেখতেছেন না মাথার মধ্যে টুপি, এদের আমলের অবস্থা দেখলে আপনারা, এদের বিশ্বাস, আকীদা, কর্মকাণ্ড দেখলে আপনার মাথায় রক্ত উঠে যাবে। আমি তো এদের সাথে চলছি তো, এদের মতো যে এই যে সুন্নি নামক চুন্নিদের যে মৌলভী যারা আছে এদের সাথে আমি চলছি তো, দেখছি এদের আমল কি পরিমাণ মানে গুমরা এবং কি পরিমাণ নষ্ট, কি পরিমাণ নিকৃষ্ট এদের আমল, এগুলা এদের বিশ্বাস, এদের আমল, এদের কর্মকাণ্ড, এরা এমন কিছু করে আপনি কল্পনা করতে পারবেন না। আর মানুষের সামনে ওই যে টুপি একটা মাথায় দিয়ে সাধু সাজে, এরা হচ্ছে এরকম। আল্লাহ তাআলা পুরা উম্মাকে এই সমস্ত নমরুদের থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।